নমস্কার বন্ধুরা, Horekrishna. আজকে আমি আপনাদের বলবো কেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে দেখলে হৃদয়ে প্রেম ভাব জন্ম নেয়। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভিতরে পরমাত্মা রূপে বিরাজ করেন। এখন আসি বাস্তবতায়। আচ্ছা, আপনি যদি অনেক সুন্দর করে সেজেগুজে পরিপাটি ড্রেস পরে আয়নার সামনে দাঁড়ান, তখন আয়নার দিকে তাকিয়ে যদি দেখেন আপনাকে অনেক সুন্দর লাগছে, তখন আপনার মনের মধ্যে কেমন অনুভব হয়? অবশ্যই অনেক আনন্দ লাগে। মাঝে মাঝে অনেকে তো বলেন নিজের প্রেমে নিজেই পড়ে যাচ্ছি। আসলে এটাই হয় আমাদের মধ্যে,যখন দেখি আমাকে অনেক সুন্দর লাগছে, ঠিক তেমনই করে আমাদের ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে বিরাজ করেন। তার মানে আমি যদি Krishna নাম জপ করি, কীর্তন করি, তার সেবা পূজা করি, তাহলে সব কিছুই সে অনুভব করেন এবং দেখেনও। তেমনইভাবে আমাদের চোখ, নাক, কর্ণ, অনুভব সকল কিছুই তার নিয়ন্ত্রণে থাকে। মানে আমি যা দেখি সেও তাই দেখেন, আমি যা শুনি সেও তাই শোনেন, আমি যা অনুভব করি পরমাত্মাও তাই অনুভব করেন। তাই আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহ দর্শন করি, তখন পরমাত্মা রূপে আমাদের অন্তরে বিরাজমান শ্রীকৃষ্ণ আমার চোখ দিয়ে তার নিজেকে দর্শন করেন। আর তিনি যখন নিজেকে দেখেন তার ভক্তের চোখে, তখন তার আনন্দ অনুভব হয়, তার প্রেম জাগে। তাই আমরা বারবার শ্রীকৃষ্ণের প্রেমে পড়ি। তাকে দেখতেই মন চায়, তার কীর্তন শুনতেই মন চায়, তার নাম, তার জপ করতেই মন চায়। আসলে একজন শুদ্ধ ভক্ত হৃদয়ে কৃষ্ণকে ধারণ করেন, তাই সর্বদা তিনি যেখানে Krishna দর্শন করেন সেখানেই নতুন নতুনভাবে প্রেমে পড়েন। তাই বেশি বেশি Krishna নাম করুন, বেশি বেশি শ্রী বিগ্রহ দর্শন করুন, বেশি বেশি কীর্তন করুন। আপনাকে খুশি রাখতে আপনার ভিতরের পরমাত্মাকে খুশি করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Horekrishna Horekrishna Krishna Krishna হরে হরে, Horeram Horeram রাম রাম হরে হরে। Horibol Horibol.